বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে সুতপার বিয়ে বাড়ির গিফট, যেটা নিয়ে অনেকগুলো ভিডিও অলরেডি তোমরা সবাই দেখেছো যে আমাদের ওয়াইটির মধ্যে অনেকগুলো ভিডিও পরপর পরপর নেমেছে সুতপা বিয়ে বাড়িতে কি গিফট দিয়েছে, যেটা নিয়ে প্রত্যেকটা মানে ক্রিয়েটার প্লাস তার সাথে অ্যান্টি ভিউয়ার্স যারা সুতপাকে সহ্য করতে পারে না তাদের প্রচন্ড গাত্রদাহ, মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সুতপা বিয়েতে কেন গিফট দেয়নি এবং সুতপার শ্বশুর শাশুড়ি কেন গিফট দিয়েছে। তো যথারীতি সেটা নিয়ে কালকে আমাদের অতৃপ্ত আত্মা তেষট্টি ভাতারি বসে পড়েছে। তো তেষট্টি ভাতারি নচ্ছার মেয়ে ছেলে বেজন্মার বাচ্চা কালকে বলতে বসেছে যে প্রথমেই শুরু করলো কি না আজকের ভিডিওটা, আমার আজকের ভিডিওটা একেবারে চমকদার ভিডিও। আবার প্রতিদিন চমক ধমক থাকে ওর ভিডিওতে, ও প্রত্যেকটা কথা দায়িত্ব নিয়ে একেবারে সত্যি কথা বলে। তো সেই সত্যবতী মহিলা তেষট্টি ভাতারি বলছে যে আমার ভিডিওটা আজকে অত্যন্ত চমকপ্রদ হবে তোমাদের, কি বলেছে, আমার যে অথেন্টিক ভিউয়ার্স আছে তাদের জন্য, ওর অথেন্টিক ভিউয়ার্সদের জন্য ও কালকে একটা ধামাকাদার ভিডিও করেছে। কি ভিডিও আমি গিয়ে দেখলাম যে কি ভিডিও ধামাকাদার করলো, হ্যাঁ, তারপরে গিয়ে সেখানে দেখলাম যে ধামাকাদার ভিডিওটা হচ্ছে এটা, সুতপা মিথ্যেবাদী, সুতপার মিথ্যে এবং মিথ্যেবাদী, সেই মিথ্যের মুখোশটা, ও যে মিথ্যেবাদী এবং মুখোশধারী, সেই মুখোশ এবং মিথ্যেগুলো ও টেনে টেনে পয়েন্ট টু পয়েন্ট ভিউয়ার্সদেরকে বুঝাতে এসছে যে ও মিথ্যেবাদী। এবার কি করে বোঝালো যে ও মিথ্যেবাদী? সেখানে বলছে, যেখানে আমার সুতপা বলেছে যেখানে আমাকে নিয়ে কারো মনে কারো মনে কোনো কোনো রকম প্রবলেম থাকবে সেখানে আমি যাব না। তোমরা সবাই দেখেছো যে সুতপাকে অ্যাটাক করা হচ্ছে, সুতপা বিয়ে বাড়িতে কেন গেছে না বিয়ে বাড়িতে গেছে, সেখানে ওকে কি করা হয়েছে, লাথি মেরে পেছনে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। সুতপা ওখানে থাকবে বলে জামা কাপড় নিয়ে গেছিল, কিন্তু যেই বিয়ে বাড়িতে গেছিল সেখানে ও থাকতে পারেনি। এই জানোয়ার বলেছে ও চলে এসছে, পালিয়ে এসছে। আর ওয়াইটির দাদা বলছেন যে ওকে লাথি মেরে পেছন থেকে লাথি মেরে ক্যাত ক্যাত করে লাথি মেরে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে বিয়ে বাড়ি থেকে। এইবার সেইটার ক্লারিফিকেশন দিতে গিয়ে সুতপা বলেছে যে আমাকে যেখানে আমি গেলে কোনো প্রবলেম হবে সেই জায়গায় কোনো প্রবলেম হবে জানলে সেখানে আমি যাবই না, আমি সেখানে যাবই না, আমি সেখানে গিয়ে না তো আমি কারো প্রবলেমে, আমি নিজে প্রবলেমে পড়বো না, আমি কারো প্রবলেমের কারণ হব, হ্যাঁ না আমি কারো প্রবলেমের কারণ হব। এবার এই কথাটা বলেছে যেখানে আমাকে কেউ পছন্দ করবে না সেখানে আমি যাবই না। সুতপাদি বলেছে যেখানে আমাকে কেউ পছন্দ করবে না সেখানে আমি যাবই না। এক জীবনে সবাইকে ভালো রাখা যায় না, সবার কাছে ভালো হওয়া যায় না, এটা একদম বাস্তব সত্যি কথা, একদম বাস্তব সত্যি কথা। আজকে দেখুন আমরা এখানে ভিডিও করতে এসেছি, এটা দেখেই আপনারা বুঝবেন আমাদের এখানে অনেক ক্রিয়েটার আছে, হ্যাঁ অনেক ক্রিয়েটার আছে যারা আমাদেরকে পছন্দ করে, আবার এরকম অনেক ক্রিয়েটার আছে যারা আমাদেরকে পছন্দ করে না, আবার এমন ভিউয়ার্সও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করে, আবার অনেক ভিউয়ার্স এমনও আছে যারা আমাদেরকে পছন্দ করে না। এবং তারা যখন আমাদেরকে পছন্দ করে না, হ্যাঁ আমার ক্ষেত্রে আমি বলি, যখনই পছন্দ যেসব ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা করে না, ক্রিয়েটাররা তো এসে ভিডিও মানে ভিডিওর মারফত উত্তর দেয়, ভিউয়ার্সরা কি করে, যারাই ধরুন আমাকে পছন্দ করে না তারা এসে প্রথমেই কি পয়েন্ট তোলেন, মানে আমাকে রাক্ষসীদের মতন দেখতে বা আমাকে ভূতের মতন দেখতে বা যেগুলো যেগুলো এইসব জানোয়ারের বাচ্চাগুলো বলে সেম টু সেম সেই কথাগুলো তারা এসে comment বক্সে লিখে যায় লিখে যায়। সেখানে বুঝতে পারি যে এরা মানে আমাকে পছন্দ করে না, সেই কারণের জন্য তাদের রাগটা রাগটা বোঝানোর জন্য এটা হচ্ছে তাদের পয়েন্ট, যেটা এসে তারা বলা শুরু করে comment বক্সে। এইবার দায়িত্ব কর্তব্য মানে নিয়ে আর কি, এইটা নিয়ে এবার কথা হচ্ছে। আমাদের এই তেষট্টি ভাতারি বলছে যে তোর অপাহিজ, তোর অপাহিজ স্বামী রয়েছে, অপাহিজটা রয়েছে কেন, তোর অপাহিজটা রয়েছে কেন, মানে সুতপার হাজবেন্ড কেন জীবিত আছে, কেন জীবিত আছে, যে ধরিত্রিকা বোঝ, ধরিত্রিকা বোঝ হয়ে রয়েছে, তাদের একটা মাত্র ছেলে, হ্যাঁ কি করেছে থাকা সত্ত্বেও, একটা মাত্র ছেলে থাকা সত্ত্বেও সে কোনো দায়িত্ব পালন করে না, কর্তব্য পালন করে না, দায়িত্ব কর্তব্য পালন করছে কে? ননাস। একটাই তো তোর জন্য, এটাই তো তোর জন্য লজ্জা। এবার ও কেন বলছে এটাই তো তোর জন্য লজ্জা? সুতপা বলেছে যে সুতপার ননদের ননাসের বাড়িতে এই মুহূর্তে তার শ্বশুর শাশুড়ি রয়েছে এবং সেখান থেকে শাশুড়ি ননাদের ননাসের সঙ্গে গিয়ে সোনার জিনিস কিনেছে, সোনার জিনিস গিফট করা হয়েছে। এবার মানে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ পত্র এসছে একটা, ভালো করে শুন বুঝুন, আমাদের ফ্যামিলিতে অনেক পরিবারে এরকম আছে, একই ছাদের তলায় একই ছাদের তলায় জ্যাঠা কাকা মামা দাদা বা দুই ভাই বা বাবা মা বা শ্বশুর শাশুড়ি আলাদা থাকেন, বসবাস করেন, যাদের সঙ্গে কারো সঙ্গে কারো মুখ দেখা দেখি বন্ধ থাকে না। অনেক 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 পরিবারে এরকম ঘটনা হয়েছে হয়েছে চলছে আছে, যেখানে শ্বশুর শাশুড়ির সঙ্গে ছেলে ছেলের বউয়ের মুখ দেখা দেখি বন্ধ। সেখানে একটা বিয়ে বাড়িতে কার্ড এসছে কি, একটাই কার্ড এসছে, সমস্ত পরিবারের লোকদেরকে একসাথে নিমন্ত্রণ করা হয়েছে।
এইবার সেইখানে বাড়ির যিনি দায়িত্বে থাকবেন, যিনি মানে ওই বাড়ির যে আর কি কর্তা, যে ওই বাড়ির কর্তা, I mean সেখানে সুতপাদির শ্বশুরমশাই হচ্ছে ওই বাড়ির কর্তা, এবং তার কাছে তার নামে কার্ডটা এসছে, সেখানে দাঁড়িয়ে গিফটটা তারাই দেবে। হ্যাঁ, তারাই দেবে, দিয়েছে, কারণ তারা যথেষ্ট স্বাবলম্বী। এমন নয় যে তারা স্বাবলম্বী নয়, সুতপা তাদের ওপরে চাপিয়ে দিয়েছে যে তোমরা গিফটটা দাও। তারা স্বাবলম্বী। তার শ্বশুরমশাই একটা পেনশন পান মোটামুটি, সেটা দিয়ে তাদের সচ্ছলভাবে চলে যায়, সচ্ছলভাবে চলে যায়। এবার সেখানে দাঁড়িয়ে তিনি যদি একটা সোনার গয়না দেন এবং তার ছেলের বউ যদি সেই বিয়ে বাড়িতে খেতে যায়, সেটা এতটা মারাত্মক অপরাধ হয়ে গেছে একটা মানুষের জন্য যে আজকে সেই ব্যাপারটা নিয়ে পুরো ওয়াইটিতে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল একই সাথে তিনটে থেকে চারটে পার ডে ভিডিও এই একটা জিনিস নিয়ে করে যাচ্ছেন। গিফট কেন দিল না, গিফট কেন দিয়েছে, এই গিফট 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 নিয়ে। সেখানে আপনাদের মতন মানুষরা, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, একটুখানি হাত দিয়ে বলুন তো বুকে, কারো সংসারে কোনো অশান্তি নেই? কারো সংসারে কোনো অশান্তি নেই? আপনারা প্রত্যেকে প্রত্যেকে শ্বশুর শাশুড়িকে প্রচন্ড যত্ন করেন, প্রচন্ড আত্মি করেন, প্রচন্ড কর্তব্য করেন। যদি তাই হতো, আপনাদের তর্কের খাতিরে ধরে নিলাম তাই হতো, তাহলে বলুন তো এত বৃদ্ধাশ্রমে শ্বশুর শাশুড়িরা কি করছে, এত বৃদ্ধাশ্রমে বাবা মারা কি করছে, একটু বলবেন? বলবেন সেই সব সেই সব ভিউয়ার্সরা যারা একটার পর একটা নেগেটিভ comment সুতপার comment বক্সে গিয়ে লিখে এসে হাততালি দিচ্ছেন, মনে শান্তি ভোগ করছেন, উপভোগ করছেন, তারা একটু বলবেন তো যে এত এত বৃদ্ধাশ্রমে হ্যাঁ বয়স্ক লোকরা কি করছেন, কি করছেন? সবার পরিবারে যখন এত শান্তি বিরাজ করছে, এত শান্তি বিরাজ করছে, তাহলে এই বয়স্ক লোকগুলো বৃদ্ধাশ্রমে গিয়ে কি করছে? একটা বাড়িতে একটা যদি গিফট আসে, মানে নিমন্ত্রণ পত্র একটা আসে, সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির মেম্বাররা একটাই গিফট দেন, একটাই গিফট দেন। আমি এরকম দেখিনি যে নিমন্ত্রণ পত্র একটা এসছে আর সবাই ভাগে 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 গিয়ে গিফট দিয়েছে, আমি দেখিনি। ভাগে ভাগে আমাদের বাপের বাড়িতে যেরকম যখনই একান্নবর্তী পরিবার, মানে একই ছাদের তলায় সব ভাইরা থাকেন, কিন্তু সবাই সবার মতন থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের নামে নামে আলাদা কার্ড আসে। যখনই কোনো অনুষ্ঠান বাড়িতে বিয়ের পর নিমন্ত্রণ পত্র আসে, প্রত্যেকের নামে আলাদা আলাদা কার্ড আসে এবং প্রত্যেকে আলাদা আলাদা গিফট দেয়, যে যার সামর্থ্য মতন আলাদা আলাদা গিফট দেয়। এবার এই জানোয়ারের বাচ্চা বলছে যে যেইখানে শ্বশুর শাশুড়ি মানে গেল, শ্বশুর শাশুড়ি গিফট দিল কে? শ্বশুর শাশুড়ি গিফট দিল, তুই নির্লজ্জের মতন ড্যাং ড্যাং করতে করতে চলে গেলি। তোর ননদ ওখানে তোকে জিজ্ঞাসা করলো যে তুমি যে বাড়ির আর কি যে ওই নিয়েছে আরে ও ননদকে বলে, ননদ বলেছে যে তুমি কাকা কাকিমার সঙ্গে একসাথে আইসো, জিজ্ঞাসা করছে। এই জানোয়ার বলছে ওইখানেই তো, ওইখানেই তো তোকে লজ্জায় ফেলে দিল। হ্যাঁ, তোর মুখে জুতোর বাড়িটা তো ওইখানেই মেরে দিয়েছে, কারণ সে জিজ্ঞাসা করছে। আচ্ছা আপনারা বলুন তো, প্রত্যেকটা একটা বিয়ে বাড়িতে গেলে আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গায় মানুষের আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আসে এবং একটা অনুষ্ঠানে তারা সব সবাই এক জায়গায় হয়। অনেকের সাথে জীবনে কারো সঙ্গে কারো দেখা হয়নি, এরকম আত্মীয় স্বজনের সঙ্গে অনুষ্ঠান বাড়িতে দেখা হয়। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তার বাড়িতে কি সমস্যা না সমস্যা তার পিস্তত ননদের পক্ষে জানা কি সম্ভব? জানা সম্ভব যে তারা একসাথে এসছে না আলাদা এসছে? সেখানে সে জিজ্ঞাসা করতেই পারে যে তুমি কি কাকা কাকিমার সাথে আইসো? যদি জিজ্ঞাসা করে এর মানে তোর মুখে জুতোর বাড়ি মারলো, জুতোর বাড়ি মারলো। হ্যাঁ, এবার সুতপা কেন আলাদা গেল? সুতপার শ্বশুর শাশুড়ি রয়েছেন তার ননাসের বাড়িতে, তাহলে সেখানে ননাসের বাড়ির থেকেই তো তার ফ্যামিলি, তার শ্বশুর শাশুড়ি বিয়ে বাড়ি পৌঁছাবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। যদি এই বাড়িতে থাকতো নিশ্চয়ই ছেলে ছেলের বউ দায়িত্ব নিয়ে তাদেরকে বিয়ে বাড়িতে নিয়ে যেত। তারা যখন এখানে নেই তখন এই ধরনের কথা বলার তো কোনো মানে নেই যে গিফটটা তোমরা শ্বশুর শাশুড়ির দেওয়া গিফট দিলে, তোমরা নিজেরা কিছু দিলে না, অথচ বিয়ে বাড়িটাতে তোমরা কি করলে? আনন্দের সঙ্গে, আনন্দের সঙ্গে আদি খিল্লার মতন, মানে ভিখারির বাচ্চার মতন, এই জানোয়ারের তেষট্টি ভাতারির কথায় যে ভিখারির বাচ্চার মতন, সেখানে গিয়ে কি করতে গেলে? খেতে গেলে, সেখানে গিয়ে খেতে গেলে। তেষট্টি ভাতারি বলছে, সেদিনকে সুতপা বলেছে, সুতপা বলেছে যে ওর শ্বশুর শাশুড়ি ওর চিৎকার শুনে আশেপাশের লোকরা, মানে চিৎকার শুনে ও মানে ওই পা বাড়ির দিয়ে সীমাদি পর্যন্ত চলে আসলো, কিন্তু ওর চিৎকার শুনে উপর থেকে যাক সেই সব আর বলতে চাই না নাকি বলেছে বলেছে। এবার ও বলছে দেখুন দেখুন কত বড় হারামির বাচ্চা, হারামজাদি মেয়ে ছেলে, ও ওখান থেকে শ্বশুর শাশুড়িকে নিন্দা করছে। সত্যিই যদি, সত্যিই যদি, হ্যাঁ এটা বলুন তো, সত্যি যদি, আমি জানি না যে সেদিনকে সুতপাদির ননদ মানে শ্বশুর শাশুড়ি ওপরে ছিল কিনা, ওপরে ছিল কিনা, তর্কের খাতিরে ধরে নিলাম ওপরে ছিল, তারা নামেনি। যদি সত্যি সেই ঘটনা হয়ে থাকে তাহলে এটা নিন্দনীয় ঘটনা নয় কি? এটা নিন্দনীয় ঘটনা নয় কি? একজন ছেলে, ছেলের বউ যে যত বড় মানে ইসে করে থাকুক না কেন, অপরাধ করে থাকুক না কেন, আমরা সবাই জানি যে রিসেন্ট সুতপাদির শ্বশুর বাড়িতে যেই সমস্যাটা ক্রিয়েট হয়েছে সেটা এই yt সংক্রান্ত জিনিস নিয়ে ক্রিয়েট হয়েছে। কারণ সুতপাদির মধ্যে, সুতপাদির চরিত্রের মধ্যে একাধিক কালিমা লিপ্ত করেছে এইসব ছোট লোকের বাচ্চা ক্রিয়েটাররা, এইসব জানোয়ারের বাচ্চাগুলো, যেই সব কথার মধ্যে কোনো সত্যতা বলে বস্তু নেই, তারা সত্যের প্রতিমূর্তি সেজে হারামির বাচ্চাগুলো একটার পর একটা মিথ্যে কথা সুতপার ঘাড়ের ওপরে চাপিয়েছে কিনা। সুতপা তার বাবা মাকে, শ্বশুর শাশুড়িকে দুবার খুন করাতে খুন করতে চেয়েছে। সুতপার মা দেহ ব্যবসা করে, যার জন্য স্টেশন থেকে তার মাকে চেনা যায়। শুধু তাই নয়, সুতপা বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক ছিল। সুতপা মানে ওয়াইটিতে যে দাদা ডেকেছে, সেই ভাই ডেকেছে, তার সঙ্গে পরকীয়া করতে চেয়েছিল, ফোনে ফোনে তার সঙ্গে হ্যালো বলে তাকে সেক্স করতে চেয়েছিল। এই ধরনের নোংরা কথাগুলো যখন শুনেছে, তারা অনেক পুরনো দিনের মানুষ, যারা নাইটি পরাটা একটা ছেলের বউয়ের পছন্দ করে না, তাদের পক্ষে এইসব মেনে নেওয়া সম্ভব নয় এবং এগুলো নিয়ে তাদের মধ্যে একটা ক্র্যাশ হয়েছে। এবং তার সাথে সাথে সুতপার এই যে কোর্ট কাচারির এইসব কেস কামারির ব্যাপার নিয়ে তাদের সঙ্গে মনোমালিন্য হয়েছে, কারণ তারা একটা নিরীহ ফ্যামিলি, সব পরিবার কোর্ট কাচারি এইসব ব্যাপারকে স্বাভাবিকভাবে নিতে পারে না। এবার সেখানে এই জানোয়ারের বাচ্চা বলছে যে শ্বশুর শাশুড়িকে নিচু করেছে, যে শ্বশুর শাশুড়ি ও পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, শ্বশুর শাশুড়ি একবারও নিচে ওপর থেকে নিচে নামেনি। এটা যদি হয়ে থাকে, এটা যদি হয়ে থাকে সত্যি এটা নিন্দনীয় ঘটনা। এবং তারপরে তারপরে আপনারা যারা আশা করছেন যে তারপরে সেই শ্বশুর শাশুড়িকে নিয়ে সুতপা কেন গেল না, এক তো শ্বশুর শাশুড়ি তার বাড়িতেই নেই, ননদের বাড়িতে রয়েছে, ননাসের বাড়িতে রয়েছে, সেখানে সুতপা সুতপার বরে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ তারা বাড়িতেই নেই। যদি বাড়িতে থাকার পরে নিয়ে না যেত আপনারা এই কথাটা বলতে পারতেন। আর যদি সত্যি মুখ দেখা দেখি বন্ধ না মানে বন্ধ হয়ে গিয়ে থাকে যে শ্বশুর শাশুড়ির সঙ্গে ওর মুখ দেখা দেখি বন্ধ, যদি সেইখানে তাই হয়ে থাকে, তাহলে তাহলে দায়িত্ব কর্তব্য পালন করার জন্য ছেলে কি করবে? ছেলে কি করবে? বউকে ফেলে রেখে মা বাবাকে নিয়ে মা বাবাকে নিয়ে ছেলে ছেলের কর্তব্য পালন করার জন্য গাড়ি ভাড়া করে নিয়ে চলে যাবে, আর অসুস্থ বউকে বলবে তুমি ট্রেনে করে চলে আসো। এটা করলে আপনারা খুশি হতেন? তাহলে আপনাদের মনপ্রুত মনপ্রুত কাজ হতো, মনপ্রুত সিদ্ধান্ত হতো যে সুতপা তার মা বাবার ক্ষেত্রে দায়িত্ব পরিপূর্ণ পালন করেছে, তার শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে পরিপূর্ণ দায়িত্ব পালন করেছে। যারা সেখানে নেই তারা তাদের মতন গেছে, এরা এদের মতন গেছে, মুখ দেখা দেখি। এবার এই জানোয়ার বলছে তোর তুই বলেছিস যেখানে তোকে কেউ মানে সম্মান দেবে না, যেখানে তোকে তুই গেলে কোনো অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হবে বা লজ্জা লজ্জায় পড়তে হবে কাউকে, সেখানে আমি যাবই না। সেখানে তুই ড্যাং ড্যাং করতে করতে চলে গেছিস, যেখানে তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে তোর মুখ দেখা দেখি বন্ধ। এক তো কথা হচ্ছে শ্বশুর শাশুড়ির সঙ্গে মুখ দেখা বন্ধ হলেও এটা অন্য একজন আত্মীয়, তাদেরই এক আত্মীয়ের বিয়ে, ভাসুরের মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে, এরকম একটা কিছু হবে, তো সেখানে তার মানে জ্যাঠা শ্বশুরের ঘরের ছেলে বা মেয়ের মেয়েরই মনে হয় বিয়ে, যেটুকু দেখে বুঝলাম। তো সেখানে তারা গেছে, সেখানে তারা গেছে, তাদের সঙ্গে সুতপার কিছু হয়নি, যা হয়েছে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে হয়েছে, সেটা তাদের ফ্যামিলির ভেতরের ব্যাপার। আর পাঁচটা, হ্যাঁ, ওর নাম কি বলে, আত্মীয় স্বজনকে আঙুল দিয়ে দিয়ে বোঝানোর কোনো দরকার নেই যে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার মুখ দেখা দেখি বন্ধ বা আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার বনিবনা নেই, তাই তারা বিয়ে বাড়িতে গেছে বলে আমিও বিয়ে বাড়িতে গেলাম না। এটা আপনারা করেন? এটা আপনারা করেন যে আপনাদের সঙ্গে যদি কোনো আত্মীয়ের মুখ দেখা দেখি বন্ধ থাকে বা কোনো মানুষের মুখ দেখা দেখি বন্ধ থাকে, অন্য কোনো আত্মীয় যদি আপনাকে নিমন্ত্রণ করে তাহলে সেই বিয়ে বাড়িতে আপনি যান না? এরকম করেন? অতৃপ্ত আত্মা করে। ও নিজে মুখে বলল যে আমি যাকে পছন্দ করি না তার তার তা সে যদি কোনো অনুষ্ঠান বাড়িতেও যায় আমি সেই বাড়িতে যাইও না, খাইও না। তাহলে নিমন্ত্রণ তো করলো অন্য একজন অনুষ্ঠান বাড়ির মানে লোক, সেই মানুষটা সেই মানুষটা আপনার আশায় একটা প্লেট ধরে আপনাকে মানে নিমন্ত্রণ করলো, আর আপনি কি করলেন? দায়িত্ব নিয়ে সেই অনুষ্ঠান বাড়িতে গেলেন না এবং তার ওই খাওয়ার প্লেটটা আপনি নষ্ট করলেন, I mean খাওয়াটা অপচয় করলেন, অন্যটার কি করলেন? ডিসরেসপেক্ট করলেন। তাহলে এটা অপরাধ নয় বলুন? এটা অপরাধ নয়? হুম, ও এই এই ক্লারিফিকেশন দিতে বসলো কেন সুতপা যেখানে শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলে না সেখানে কেন সুতপা শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, যেখানে পছন্দ করছে না ওরা, তারপরে ও কেন গেল? আমরা যেখানে দেখেছি যে শ্বশুর শাশুড়ি যে মানে সুতপা গেছে অনুষ্ঠান বাড়িতে, খেয়েছে দিয়েছে চলে এসছে, এবং তারা ওদের কথা অনুযায়ী যে শ্বশুর শাশুড়ি ওখানে ছিল বলে সুতপা চলে এসছে, তাহলে সেটা তো সে ওইখানে তার কথাটা রক্ষাই করেছে যে যেখানে আমার জন্য কেউ কেউ অপমানিত হবে বা অপরস্তুতে পড়বে বা আমার জন্য কোনো পরিবেশের মানে কোনো জায়গার এনভায়রনমেন্টটা সেই রকম থাকবে না, আমি সেখান থেকে সরে আসবো, আমি অপমান বোধ করবো যেখানে সেখানে আমি থাকবোই না, সেটা তো তাই করেছে সুতপা। যেখানে মনে করেছে যে না এখানে আমার আর থাকা উচিত নয় বা আমি থাকবো না বা আমি থাকতে পারবো না, ও কিন্তু সেখান থেকে চলে এসছে, ওখান থেকে চলে এসছে। এইবার এই যে আপনারা এই যে এইসব জানোয়ার ক্রিয়েটাররা যা খাওয়াচ্ছে, আপনারা কিছু কিছু ভিউয়ার্স সেই জিনিসটা পুরোপুরিভাবে গিলছেন, পুরোপুরিভাবে গিলছেন, আর সেটাকে এসে কি করছেন, গিলে সুতপার comment বক্সে গিয়ে বমি করছেন, সুতপার comment বক্সে গিয়ে বমি করছেন। একজন লিখেছে তোমার শ্বশুর শাশুড়ি গিফট দিয়েছে, আমরা সবাই জানি, কিন্তু তুমি কি গিফট পেয়েছো, হুম গিফট দিয়েছো সেটাই সবাই জানতে চেয়েছে, জানতে চেয়েছে একসাথে থাকো না, তোমার কোনো কিছু একসাথে নেই, তাহলে তুমি কেন সেই ক্ষেত্রে আলাদা গিফট দিলে না, সেই ক্ষেত্রে আলাদা গিফট দিলে না। আগেই বললাম মানে একটা বিয়ে বাড়ির থেকে যদি একটা নিমন্ত্রণ পত্র আসে এবং সেটা যদি তারা উল্লেখ করে দেয় তোমরা সবাই একসাথে যাবে, সেইখানে গিফট কিন্তু একটাই দেওয়া হয়, একটাই দেওয়া হয়। যদি তারা আলাদা আলাদা করে নিমন্ত্রণ পত্র দেয় তবে সেই ক্ষেত্রে আলাদা আলাদা গিফট দেয়, এটাই আমরা জানি, দেখে এসছি এটাই। হুম, এবার একজন বলেছে তোমার তো মানে এখন তো তোমার ভালোই ইনকাম হয়, তোমার তো ইনকাম ভালো, তাহলে কেন কেন তোমরা আলাদা কোনো গিফট দিলে না, কেন তোমরা আলাদা কোনো গিফট দিলে না? উপহারে ইসে ওপরের ওনাদের বাড়িতে পড়ে আছো অথচ ওনাদের কোনো হেল্প করবে না, এটা তো হয় না। ওনাদের যে কোনো হেল্প করে না, আপনারা কি জানেন যারা এই কমেন্টগুলো লিখে আসছেন, এই কমেন্টগুলো লিখে আসছেন তারা কি জানেন যে সুতপা এবং সুতপার হাজবেন্ড তাদের জন্য কোনো কর্তব্য দায়িত্ব করে কি করে না? আপনারা হলফ করে বলতে পারেন যে সুতপা তার শ্বশুর শাশুড়ির জন্য কোনো রকম কর্তব্য করে না? সুতপাকে সকালে দেখলাম একটা ভিডিও করেছে যেখানে এই এই গিফট সংক্রান্ত ব্যাপার নিয়েই ওকে আবার আজকে ক্লারিফিকেশন দিতে হয়েছে। তো আমি সেই ক্ষেত্রে সুতপা তোমাকে বলবো, এই সব জানোয়ারদের ক্লারিফিকেশন দিয়ে লাভ নেই। যেই মানুষরা যাকে পছন্দ করে না তাকে তুমি হাজার বারও যদি ভালো গুণ দেখাও, সেই মানুষরা তোমার দোষটাই খুঁজে বের করবে, তোমার গুণটা তারা দেখবে না, দেখতে চাইবে না, বলবে না, তোমার গুণ থাকলেও বলবে না। আজকের ডেটে দেখুন তো সুতপার অনেকগুলো গুণ আছে, যেই গুণগুলো এইসব জানোয়ারের বাচ্চারা কোনোদিনও তুলে ধরার প্রয়োজন মনে করেনি। সুতপা একটা মানে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একটা এমন হিসাবি মেয়ে যে প্রত্যেকটা জিনিস এক টাকা খরচা করার আগে দশ বার চিন্তা করে, যেটা একটা ভালো ভালো housewife হওয়ার জন্য একেবারে আদর্শ। সুতপার খুব অল্প চাহিদা, খুব অল্পতে খুশি হয়, খুব অল্পতে খুশি হওয়া একজন মানুষ, তার সামান্য সে অল্প ছোট কম টাকার সাবান, কম টাকার পেস্ট, হ্যাঁ যেগুলো কম টাকার ক্রিম, যেগুলো দিয়ে তার চলে যায় দৈনন্দিন জীবন, সেখানে হাইফাই হ্যাঁ লাইফ লিড করে না। এটা একটা যেই ছেলেটি অর্থ ইনকাম করে তার জন্য আদর্শ স্ত্রী আমরা বলতে পারি, আদর্শ স্ত্রী আমরা বলতে পারি। সুতপা আজকের ডেটে বলেছে যে তার শ্বশুর শাশুড়ির জন্য সে কি কি করেছে, কিন্তু ওই যে বললাম যাকে দেখতে না পারি তার চলন বাঁকা, এটাই আমরা জেনে এসেছি। আর একটাও ব্যাপার আছে জানুন, জানবেন যে সবার ভাগ্যে কিন্তু ভালোবাসা জোটে না। প্রচুর ভালোবাসা দিয়েও বহু মানুষ আমাদের সমাজে এমন আছেন যারা ভালোবাসার ধরা ছোঁয়াটাও পায়নি, শ্বশুর বাড়িতে গিয়ে শুধু অবহেলা, অপমান আর মানে নোংরা কথা ছাড়া কিছুই তারা পায়নি, কিছুই তারা পায়নি। কিন্তু তারা কিন্তু তাদের দায়িত্ব কর্তব্য পরিপূর্ণভাবে পালন করেছে, পরিপূর্ণভাবে পালন করেছে। এরকম বহু মানুষ আছে আমার জীবনে দেখা, আমার জীবনে বহু মানুষ এরকম রয়েছে যাদেরকে আমি দেখেছি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন প্রত্যেকের জন্য সারা জীবন ধরে তারা শুধু করে গেছে, আর দিনের শেষে গিয়ে শুধু বদনাম কুড়িয়েছে, শুধু বদনাম কুড়িয়েছে।
তো সেখানে দাঁড়িয়ে আজকে আজকে আপনারা সুতপাকে নিয়ে এই যে আরেকজন দেখলাম বলল যে বিয়েতে গিফট দেওয়ার দায়িত্ব শ্বশুরের, কিন্তু শ্বশুর শাশুড়িকে বিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার দায়িত্ব কার? না ছেলে ছেলে বউ, নিষ্কর্মা ছেলে ছেলের বউয়ের নয়, হ্যাঁ কার? ননদের। এক তো সেই যে এই comment টা লিখেছে তাকে আমি বলছি যে সুতপা না নিষ্কর্মা, না সুতপার হাজবেন্ড নিষ্কর্মা। সে সুতপার হাজবেন্ড একটা শপিং মলে কাজ করে, যেখানে প্রচুর পরিশ্রম, প্রায় তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা দাঁড়িয়ে তাকে ইনকাম করে মাসের শেষে গিয়ে একটা অ্যামাউন্ট নিয়ে বাড়িতে ঢুকতে হয় এবং তার জন্য তাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়। নিষ্কর্মা কাদের বলে আগে সেই ডেফিনেশনটা শিখে আসুন, তারপরে comment বক্সে গিয়ে বমি করবেন, তারপরে comment বক্সে গিয়ে বমি করবেন। তারপরে সুতপা নিষ্কর্মা, সুতপাকে আপনি কাজ করতে দেখেন না। একদিন ওয়াইটিতে একটা ক্যামেরা খুলে একটা ভিডিও করে দেখান, কুড়ি মিনিটের একটা ভিডিও সমালোচনা করে দেখান, করুন, তারপরে বুঝতে পারবেন যে সুতপা নিষ্কর্মা না কর্ম কর্মবহুলা মানে কর্মরতা একজন মহিলা, নিষ্কর্মা না কর্মরতা একজন মহিলা, সেদিনকে বুঝতে পারবেন। এখানে এসে একটা ভিডিও দেখেন আর তলায় comment করে যান তো খুব নিজেকে হনু ভাবেন যে একটা comment করে এসছি, হ্যাঁ একটা মানুষকে একটা মানুষকে ছোট দেখিয়ে এসছি। আপনাদের পার্সোনাল লাইফে কোনো সমস্যা নেই বলুন? আপনারা প্রত্যেকে নিট অ্যান্ড ক্লিন মানুষ। যারা ওয়াইটিতে নেগেটিভ comment সুতপাকে গিয়ে করে আসেন, তাদের জীবনে কিছু নেই, তাদের জীবনে কোনো সম্পর্কে অবনতি নেই, সব সম্পর্ক একেবারে ওয়েল ওয়েল অ্যান্ড গুড, তাই না? আশ্চর্য লাগে আপনাদের দেখলে, সত্যি বলছি আশ্চর্য লাগে ভাবতে। একটা মেয়েকে নিয়ে পুরো yt তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল হাতের অন্ন তুলছে, হাতের অন্ন তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল প্রতিদিন এই মেয়েটা শ্রাদ্ধ করে তুলছে। লজ্জা হয় না আপনাদের? কোথায় একবারও গিয়ে তো বলতে দেখি না, একবারও গিয়েতে বলতে দেখি না যে ওকে নিয়ে এরকম পিন্ডি চটকানোটা বন্ধ করে নিজেদের কন্টেন্ট নিয়ে কাজ করো, দম থাকলে, দম থাকলে কোথায় বলতে দেখি না তো। প্রতিবাদ মারাচ্ছেন। একমাত্র সুতপাই, একমাত্র সুতপাই নোংরা টাইপের মানুষ, সুতপাই খারাপ, সুতপাই অমুক, সুতপাই দায়িত্ব কর্তব্য করে না। আপনারা প্রত্যেকে প্রত্যেকে একেবারে পরিপূর্ণ দায়িত্ববান মহিলা, দায়িত্ববান পুরুষ সব ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছেন। বলুন বলুন, যারা সুতপাকে নিয়ে মানে এই যে সমালোচনা করছে তাদের গিয়ে জিজ্ঞাসা করবেন তো, তারা তাদের ফ্যামিলির কোন জিনিসটা দেখায়? এই যে জানোয়ারের বাচ্চা তেষট্টি ভাতারি, এরও শাশুড়ি আছে, দেখাতে বলবেন তো, দেখাতে বলবেন শাশুড়ির প্রতি কি কি দায়িত্ব কর্তব্য পালন করে সকাল থেকে রাত্রি পর্যন্ত এক মাস দেখাতে বলুন তো কি কি দায়িত্ব কর্তব্য পালন করে, দেখবেন পিছন ফেটে হাতে চলে আসবে, পেছন ফেটে হাতে চলে আসবে।
হ্যাঁ, এই যে আমাদের জাস্ট, তারও শাশুড়ি আছে, শাশুড়ি নিয়ে ঘর করে না, শাশুড়ি আলাদা জায়গায় থাকে, তিনি হ্যাঁ ওই ভেড়া একটাকে পুষে রেখেছে, সেই ভেড়াকে নিয়ে আলাদা বাড়ি করে সেখানে থাকে, বুঝতে পেরেছেন? এই যে ঢেপি, হ্যাঁ তুতলি ম্যাডাম, সেই তুতলি ম্যাডামেরও এক অবস্থা, শাশুড়ি আলাদা বাড়িতে থাকে, সে তার বা স্বামী নিয়ে আলাদা জায়গায় থেকে ওখানে ছড়ি ঘোরায়, বুঝতে পেরেছেন? বলতে খুব সুবিধা লাগে, বলতে খুব সুবিধা লাগে। আজকে যদি আজকে যদি সুতপার হাজবেন্ড এদের হাজবেন্ডদের মতন সচ্ছল হতো এবং সুতপার হাজবেন্ড যদি আজকে বাড়ি ছেড়ে গিয়ে আলাদা বসবাস করতো, আপনারা এই কথাটা বলতে পারতেন না। তাদের গিয়ে বলতে পারেন বা তাদের গিয়ে বলেন যে তোমাদের এত সচ্ছল পরিস্থিতি থাকা সত্ত্বেও তোমাদের শাশুড়িরা কেন আলাদা বাড়িতে থাকে, কেন আলাদা খায়, কেন তোমরা তাদের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করো না, কেন করো না? জিজ্ঞাসা করেন? করেন না, করেন না, কারণ সেগুলো হচ্ছে আপনাদের পছন্দের মানুষ। শিয়াল, ওরও ব্লগিং চ্যানেল আছে, কটা ব্লগিং চ্যানেলে বলুন তো, কটা ব্লগিং চ্যানেলে শ্বশুরকে দেখায়? শাশুড়ি নাই মারা গেছে, শ্বশুরটা তো রয়েছে, কটা ব্লগিং চ্যানেলে তার শ্বশুরের প্রচুর যত্ন আত্মি সকাল থেকে রাত্রি পর্যন্ত করছে দেখায়? তার ব্লগিং চ্যানেলে তার পোষ্য, তার দুটো বাচ্চা, তার কাজের মহিলা ছাড়া আর কাউকে দেখা যায় না। কেন প্রশ্ন করেছেন কোনোদিনও? কেন দেখা যায় না প্রশ্ন করেছেন? করবেন না, করবেন না, কারণ সেটা করার জন্য মেরুদণ্ড দরকার, যেটা আপনাদের মতন নেই, আপনাদের মধ্যে নেই। সেই জন্য আজকে গিয়ে সুতপার পেছনে হাত ধুয়ে পড়তে পেরেছেন। খুব মজা লাগে না? খুব মজা লাগে একটা মানুষে দিনের পর দিন পোক করে করে তার মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে দেখতে খুব মজা লাগে। টেস্ট করছেন, টেস্ট করছেন, লজ্জা হয় আপনাদের মতন মানুষদের দেখলে, সত্যি বলছি লজ্জা হয়। আপনাদের বাড়ির সম্পর্কগুলো কতটা মধুর আছে সেটা বিশ্লেষণ করবেন দিনের শেষে গিয়ে, তারপরে অন্যের বাড়ির সম্পর্ক নিয়ে মাথা ঘামাতে আসবেন। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment শেয়ার করো।